ফাঁসি চাই, কারণ ও যদি বেঁচে থাকে, পৃথিবীর বুকে যদি ছাড়া চায়, ছাড়া পায়, তাহলে ও আমি আমি আর আমার সন্তান নিরাপত্তা নয়। কারণ ও যেদিনই ছাড়া পাক আমার সন্তানকে আমাকে হত্যা করবেই। এই জন্য আমি এই দুই কারণের জন্য আমি ফাঁসি চাই। আর ও যতই খারাপ কাজ করুক, মারাধর করুক, অত্যাচার করুক, ওর বাবা মা ওর কখনো ন্যায্য বিচার করেনি। ওকে আরো মানে আগলে রেখেছে। আগলে রাখার কারণে ও দিন দিন সাহস পেয়েছে, আর সাহস পাওয়ার কারণে এই পর্যন্ত এগিয়ে গেছে, হত্যা পর্যন্ত। এই প্রশ্রয়টা যদি না পাইতো ও এত দূর এগিয়ে আসতে পারতো না। সে ভয় ছাড়া পায় ভিতরে। ও আমাকে ওখানে হত্যা করতে চেয়েছিল বলে আমি নিজের জান নিয়ে এখানে পালিয়ে এসেছি নিরাপত্তার জন্য। কিন্তু ও ছাড়া পেয়েছে বলে, মানে তার বাবা মার মানে কি সহজ সহযোগিতা বা মানে প্রশ্রয় পেয়েছে বলে সে এই পর্যন্ত নিশিরাত্রে আমাকে খুন করতে এসেছিল। আমি যখন নিজের জানের ভয়ে চিৎকার করে ওঠে, আমার ভাই পাশে থেকে এসে বাধা দেওয়ার কারণে আমার ভাইকে ছুরিতে আঘাত করে। তারপর আমার চাচাকে, আমার চাচা বাধা দেওয়ার কারণে নির্মমভাবে তাকে অনেক জায়গায় ছুরির আঘাত করে তাকে হত্যা করেছে। এই জন্য আমি আমার চাচা, আমার ভাইয়ের হত্যার জন্য আমি তার ফাঁসি চাই, আর কোনো বিচার চাই ফাঁসি ছাড়া। আর ও যদি ফাঁসি না দেওয়া হয়, আমি আর আমার সন্তান পৃথিবীর বুকে নিরাপদ না। ও যেদিনই ছাড়া পাক আমাকে পৃথিবীর যে প্রান্তে পাক আমাদের হত্যা করার জন্য প্রস্তুত থাকবে। তার জন্য আমার একটাই দাবি, ওর ফাঁসি চাই। ওর একটাই দাবি ফাঁসি চাই। ওর বাবা মাকেও আইনের আওতায় আনা হোক।
হয়েছে এমন এক শ্বশুর, যার জন্য অত্র এলাকার মা বোনেরা উপস্থিত হয়েছেন আজ এক মানববন্ধনে। সম্মানিত এই মানববন্ধনে তারা উপস্থিত হয়েছেন মা বোনেরা, অত্র এলাকার সর্বোচ্চ আড়াই পাঁচজন যারা আছেন সবারই প্রতি আমার থাকলো সশস্ত্র সালাম ও শ্রদ্ধা, সালাম আলাইকুম। এবং এখানে ইলেকট্রিক যে মিডিয়া ভাইরা আছে তাদের প্রতি আমার থাকলো সংগ্রামী সালাম। আপনাদের আসার জন্য আমি আপনাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। একটা খুন কিন্তু একদিনে হয় না। It is planning murder. I don't want believe that. আমি কখনো এটা বিশ্বাস করি না। ওই ছেলের ব্যাপারে আমি মন্তব্য করে বলেছিলাম এসপি মহোদয় এবং ওসি সাহেবকে, একটা ছেলে যখন ডেসপারেট হয়ে যায়, বেপরোয়া হয়ে যায়, তখন তার উচিত ওই পরিবারের লোকজন যারা আছে তাকে শাসন করা। ওই ধনীর দুলাল উনি আস্তে আস্তে বড় হয়তো অনেক টাকা খরচ করে, রাত তিনটার সময় বাড়ি ফেরে, দুই দিন তিন দিন বাড়ি ফেরে না। ওই ছেলের ব্যাপারে সালমা যে মেয়ে, এগুলো অনেকবার অ্যাপ্লাই করেছে, তার শ্বশুরকে অভিযোগ দিয়েছে যে আপনার ছেলে এগুলো করে বেড়ায়। উনি কিন্তু এই অভিযোগ কখনো গ্রহণ করেন নাই এবং ছেলেকে শাসন করেন নাই। যদি ওই ছেলেকে শাসন করত পুলিশ অথবা র্যাব বা সেফ কাস্টডি, তাহলে এই ঘটনা ঘটতো না। এখানে বুঝতে হবে, এই খুনের থেকে মা বাবা কিন্তু এড়িয়ে যেতে পারে না। আমার আমার সন্তানকে যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একশো বছরও নামাজ পড়ি, আমার সন্তানকে যদি নামাজ পড়তে না বলি, আমার ইবাদত কিন্তু হবে না। এটা যদি হাদিস হয়, তাহলে ওই ছেলেকে যদি শাসন না করে, ওই বাপ মা এড়াতে পারে না, কখনো এড়াতে পারে না এই খুন থেকে। এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, we don't see again any conspiracy with this murder. এই মার্ডারের ব্যাপারে কোনো ষড়যন্ত্র দেখতে চাই না। সবাইকে সম্মিলিতভাবে প্রচেষ্টা করতে হবে এই খুনের খুনের সর্বোচ্চ শাস্তির জন্য। We want justice demand. এই ন্যায্য বিচার চাই, খুনির ফাঁসি চাই। বন্ধুগণ, ভুলে গেলে চলবে না। একটা একটা করে ঘটনা যদি ঘটতে থাকে, এই সমাজ আমরা কোথায় চলে যাব? এর বিচার পেতে হবে। পুলিশ প্রশাসনকে বলতে চাই, এজাহারভুক্ত যে আসামি কোন আছে, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আইনের হাতে সোপর্দ করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। খুনির বাবা ঘুরে বেড়াবে, তার পরিবারের লোকজন ঘুরে বেড়াবে, এটা হয় না। আমার ভাই কবরে থাকবে, এটা হয় না। We don't want such an insult, এটা সহ্য করবো না। তাই আমি এলাকাবাসীকে সঙ্গে নিয়ে প্রয়োজন হলে আরো প্রতিরোধ আন্দোলন গড়ে তুলবো। এই মার্ডারের বিরুদ্ধে কিন্তু এর বিচার চাইবো। আমি পুলিশ ভাইকে অনুরোধ করছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই খুনি ময়নালকে একসঙ্গে গ্রেপ্তার করে কোর্টে প্রেরণ করবেন। জনগণ দেখতে চাই। Every sin carries his own punishment. পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, ছেলের পাপ বাপকেও টেনে আনছে, কারণ তার সাথে সে ইন্টিগ্রেট, সে সংযুক্ত। ওই ছেলে কিভাবে এসে গেলে তিনটা পঞ্চাশ মিনিটে? অবশ্যই সহযোগিতা করতে তার পরিবারের লোকজন আসছে তার স্ত্রী এবং সন্তানকে মেরে ফেলবার জন্য, কিন্তু হয় নাই। আল্লাহ বাঁচাই গেছে, ওদেরকে সেভ করছে। এই আল্লাহ হ্যাজ গিভেন সেভ, আল্লাহ তাদেরকে সেভ করছে। মারা গেছে, তার চাচা মারা গেছে, মানে আর একটা আহত হয়েছে ওই মেয়ের ভাই। It is very regrettable, অত্যন্ত দুঃখজনক, না বলে না। তাই আমি বলতে চাই, এই খুন যেভাবে পরিকল্পনা করেছে তাদেরকে রিমান্ডে এনে, আসামিদেরকে রিমান্ডে এনে সমস্ত তথ্য এখানে বাইর করতে হবে। জাতি জানতে চাই, এলাকাবাসী জানতে চাই কেন এই খুন হলো। What can man of Ainal son, কোন প্রকারের ছেলে আইনালের, এটা জানতে চাই। সবাইকে ধন্যবাদ। আজকে আপনার সমাবেত হয়েছেন, উপস্থিত হয়েছেন, সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকে বক্তব্য শেষ করছি।